আপনার নাম নিয়েও বলেছে এবং কটাক্ষ করা হচ্ছে একটা, কি বলবেন, মানে দলীয় কর্মীদের উদ্দেশ্যে একটা হুমকি দিয়েছে তৃণমূল কর্মীদের।
না না, এটা আমি খুব একটা সিরিয়াসলি নিচ্ছি না। আসলে আমার মনে হয় যে দিলীপদার একটা ক্ষোভ বা রাগ হয়েই আছে ভেতরে ভেতরে, কারণ এই লিস্টে তো ওনার নাম বেরোয়নি, বি লিস্টেও নাম কবে বেরোবে জানি না, বি লিস্ট কবে বার করবে। তো একটা তো মানে উনি মানসিক চাপে আছেন, কিন্তু একটুই বলবো যে মেদিনীপুরে আবেগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি আমার এই শহরে, আমার নিজের এলাকাতে দেখছো ছেলে মেয়েরা সবাই খুব উচ্ছ্বসিত, ওয়ার্কার্সরা উচ্ছ্বসিত, এক্সাইটমেন্ট আছে। দিলীপদাকে বলবো যে দিলীপদা অতটা মাইন্ড করলে চলবে না, এটা যুদ্ধক্ষেত্র, লড়াই হবে, খেলা হবে, হাসি হবে, কান্না হবে, রাগ হবে, সব কিছুই হবে।
এবং একটা অভিযোগ করা হচ্ছে কালকে ভাদুতলায় যখন যুব আড্ডা করে তখন সেখানে মিছিল করে তৃণমূল, এবং মেদিনীপুরে যখন যুব আড্ডা করে তখন বাইক র্যালি করে।
আমাদের তো ক্যান্ডিডেট অ্যানাউন্স হয়ে গেছে, তো এবার তো মিছিল মিটিং সবই বেরোবে। আর এরকমও হবে যে একটা সময় হয়তো দেখা গেল যে আমি যদি কোথাও যাই হয়তো দেখা যাবে যে ওদের কোনো মিছিল বেরোচ্ছে বা কিছু। আর আমার মনে হয় না এগুলো খুব সামান্য ব্যাপার, এইসব নিয়ে রিয়্যাক্ট করা উচিত না। তবে ঠিক আছে, নো প্রবলেম, আমি অত মাইন্ড করছি না।
ওনার বক্তব্য যে ভোট আসছে বলে ওনার বক্তব্য যে ভোট আসছে বলে ভয় দেখানোর চেষ্টা চলছে।
দিলীপ না, ভয় কেন হবে? আমি তো বারবার বলছি যে আমি অন্তত চেষ্টা করবো যে আমার কনস্টিটিউয়েন্সি, মানে এই আমাদের মেদিনীপুর লোকসভা কনস্টিটিউয়েন্সিতে প্রত্যেকটি জায়গায় যেন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়। এটা আপনারাও সাক্ষী, প্রথম দিন এসেই আমি কিন্তু এটা সবার আগে বলেছি।
দিদি, কেশিয়াড়ি, তোমার লোকসভার কেশিয়াড়ি বিধানসভায় বারবার দেখা যাচ্ছে যে শাসক দলের তৃণমূলকে ধাক্কা খেতে হয়েছে, কখনো গোষ্ঠী কোন্দল, কখনো বিজেপির বারবার ধাক্কা।
এবারে হবে, আমার মনে হয় না এবারে হবে। আমাদের যেটুকু দেখো, একটা বড় সংসারে সবসময় এরকম হয়, এটা তো মানে কি বলবো, হিউম্যান নেচার সবসময় যে সবাই, এটা হতেই পারে না। হিউম্যান নেচার এমন যে কোনো না কোনো সময় কারোর সঙ্গে একটু মান অভিমান, রাগ, ক্ষোভ এগুলো আসবেই। কিন্তু আমার মনে হয় যে এগুলো আমরা সব উত্তীর্ণ করে ফেলেছি এবং আমরা একটা বড় যৌথ পরিবার। এখনই তোমরা দেখবে যে আমাদের সবাই এখানে উপস্থিত হবে। একটু পরেই আমার এই বিধানসভার 6 জন এমএলএ থাকবেন। আমাদের প্রত্যেকটি একদম এমএলএ থেকে শুরু করে আমাদের ফ্রন্টাল ডিস্ট্রিক্ট লিডার্স থেকে শুরু করে আমাদের পার্টির ওয়ার্কার্স, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে প্রধান অঞ্চলের প্রধান, ব্লক প্রেসিডেন্ট সবাই কিন্তু আজকে একটু পরেই আমাদের মিটিং শুরু হবে, সেখানে উপস্থিত থাকবে। তো আমার মনে হয় যে আমরা অ্যাটলিস্ট আমার লোকসভাতে আমার কোনো ফ্র্যাকশনস নেই এবং যেটা আমি বললাম যে আমার এখানে ভোট ভালো হবে, সুন্দরভাবে হবে এবং মানুষ মুখিয়ে আছে আমাদের ভোট।
মেদিনীপুরের মতো এলাকা যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কি মিটে গেছে?
আমি তো এক্ষুনি বললাম যে মিটে গেছে কি কিছুই নেই, এখন দেখতেই পাচ্ছেন সবাই রেডি হয়ে আছে যে সুন্দর করে আমরা ক্যাম্পেনিং করবো। এবার আমি আমার কয়েকটা কথা বলি, যেহেতু তোমরা সবাই এখানে উপস্থিত আছো, আপনারা সবাই আছেন এখানে।
হ্যাঁ।
প্রথমেই আমি আমার দলনেত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে যারা আছেন, প্রত্যেকে পুরো রাজ্য জুড়ে প্রত্যেকে যারা আছেন, আমি সবাইকে অনেক অনেক কি বলবো ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা এত বড় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে এবং it's an honour for me যে ওনারা ভেবেছেন এবং যে আমাকে পার্লামেন্টে পাঠানো যেতে পারে to raise the voice for the people of Bengal. এছাড়াও নেক্সট কয়েকদিনে আমি আমার ক্যাম্পেনিং শুরু করবো। 16 তারিখে নারায়ণগড়ে অভিষেক ব্যানার্জি কিকস্টার্ট করবে ক্যাম্পেইন। সেখানে আমি যতটুকু জানি যে দেবও হয়তো উপস্থিত থাকবেন এবং 16 তারিখের পর থেকে খুবই ইন্টেন্স একটা ক্যাম্পেনিং শুরু হবে। যার এবারে আমাদের ক্যাম্পেনিং হচ্ছে অধিকার অর্জন। আমরা বাংলার অধিকার, বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করা হয়েছে এতগুলো বছর ধরে, তার অধিকার অর্জনে আমাদের সেই যাত্রা শুরু হবে 17 তারিখ থেকে। এবং আপনাদেরকেও নেমন্তন্ন রইল, ইনভিটেশন রইল আমার তরফ থেকে। আপনারা প্লিজ আমার সঙ্গে আসবেন। আপনাদেরকে চোখে আঙুল দিয়ে আমরা দেখাতে চাই যে মানুষ কিভাবে, যারা এই যে আবাস নিয়ে বা কিভাবে বঞ্চিত হয়েছে, এবং আমার আগে যিনি ছিলেন বিগত 5 বছর ধরে যিনি ছিলেন আমাদের মাননীয় এমপি, কি কি কাজ করেছেন, কতটা মানুষের পাশে থেকেছেন, এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা আমাদের যারা যারা আছেন, এমএলএরা যারা যারা আছেন, আমাদের লিডারশিপ কিভাবে 5 বছর মানুষের পাশে থেকেছে, কাজ করেছে, এবং আমরা যারা 3 বছর ধরে আছি 2021-এর পর থেকে আমরা কি কি কাজ করেছি এবং কিভাবে মানুষের পাশে থেকেছি, সে কোভিডই হোক বা এর পরপর অনেক কিছু, অনেকগুলো আমরা দেখেছি কোভিডের পর সেই সময় একটা আমাদের কি আমাদের ভুলে যাচ্ছে, আমফান, হ্যাঁ আমফান, হ্যাঁ আমফানের সময় আমরা কিভাবে সবার পাশে থেকেছি। তো আপনাদের সবাইকে অনেক আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এইভাবে আমাকে, আপনারা এইভাবেই আমাকে আমার পাশে থাকবেন, সাহস যোগাবেন, মনোবল যোগাবেন, এবং আশা করব যে যেটা আমি চাইছি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট, সেটা যেন অবশ্যই
দিদি, এখন পর্যন্ত দিদি কোন কোন বিধানসভাগুলো আপনার কাছে টাফ মনে হচ্ছে, মানে সেখানে প্রচার?
হ্যাঁ, সঙ্গে একটি হলো নারায়ণগড়েই কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা নেই, তাহলে কি বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে নারায়ণগড়ে?
না, কোনো বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে না। অভিষেক এদিকেও আসবেন, দিদি আসবেন, সবাই ভাগ করে নিচ্ছে একই। শুনুন, একটা এটা তো বিধানসভা নয় যে খালি একটা বিধানসভা অনেক সময় যেটা হয় যে each MLA looks after their own constituency, কিন্তু পার্লামেন্ট ইলেকশনের সময় 7টি বিধানসভা প্রার্থীকে কভার করতে হবে। সো মেদিনীপুরের মানুষ অলরেডি আমাকে জানে, চেনে, আমি এতগুলো বছর ধরে কাজ করেছি, ওনাদের পাশে থেকেছি। আমাকে এবার ওই দিকটা যেতে হবে প্রথমে, এবং আমি চাইছি যে আমি ওদিক দিয়েই শুরু করতে করতে এদিকে আসি। সেই জন্য অভিষেক ব্যানার্জি ঠিক করেছেন যে ওখানে যেহেতু আমি ওদিক দিয়ে প্রচার শুরু করতে চাইছি, এটা সেই জন্য ওখান থেকে আমাকে শুরু। Thank you.